এটা কত যাচ্ছেন?
এটা ধরেন আপনি চাচ্ছি, ধরেন এটাও ধরেন আপনি 35-36 দাম চাই, ধরেন 32-33 বেচা।
32-33 হলে বেচা হবে। এটা কত চান দাম?
এগুলো ধরেন বড় ভাই আপনি দাম চাই ধরেন আপনার 19-20 দাম চাই, আপনার এগুলো ধরেন 15-16 এগুলো বেচা কেনা করি।
15-16,
দাম চাই 23।
23,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কিনি
বেচা কেনা আপনি 18-19।
18।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ছাগল কিনতে আসছেন, দেখতেছেন?
হ্যাঁ। হ্যাঁ, দেখতেছি।
এটা দেখলেন নাকি?
হ্যাঁ, এটা দেখলাম।
আপনি ধরেন 14-15 দাম চাই, আপনি 11-12 হলে বেচে লাগে,
11-12 হাজার হলে বিক্রি করবেন।
বেচে লাগে। হ্যাঁ, এটা ধরেন ভাই আপনার দাম চাচ্ছি 32।
এটা 32,000।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনি মোটামুটি কিরকম ফাইনাল?
বেচা কেনা ধরেন আপনি 30-31,
বিক্রি হইব কততে?
বিক্রি ধরেন আপনি 22-23।
22। দুইটা ওজন কতটুকু হইব?
ওজন আপনার 22-23 কেজি আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আজকে আবারও চলে আসছি গাবতলী গবাদির পশুর হাটে। আমাদের যারা ভিউয়ার্স আছেন বা আমাদের যারা দর্শক আছেন তারা অনেকেই আমাদের রিকোয়েস্ট করেছেন গাবতলীতে ছাগলের দরদাম দেখানোর জন্য। সেই পর্যায়ক্রমে আজকে আমরা চলে আসছি গাবতলীর শাহিন ব্যাপারীর কাছে, যে পাবনা থেকে আসছে। তার কাছে বেশ বড় বড় মাঝারি আকারের বেশ ছাগল আছে। এগুলার দাম এবং ওজন সম্পর্কে আমরা একটা ধারণা নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালোই ভাই আল্লাহর রহমতে।
ভাই কেমন আছেন? আচ্ছা, ছাগল তো আছে বেশ অনেকগুলো মনে হয়।
হ্যাঁ, অনেকগুলো আছে ভাই, আরও আসবে আল্লাহর রহমতে ঈদের ভিতর।
আচ্ছা, আরো আসবো। যেগুলো আছে ওগুলার দাম আর একটা ওজন সম্পর্কে আমরা একটা ধারণা দেই।
এগুলো আপনার বেচতেছে। হ্যাঁ,
এই যে যেটা ধরে রাখছেন এটা কত যাচ্ছেন?
এটা ধরেন ভাই আপনার দাম চাচ্ছি 32।
32,000।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনি মোটামুটি কিরকম ফাইনাল?
বেচা কিনা ধরেন আপনি 30-31।
30-31 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওজন আপনার 30 কেজি।
এটার ওজন কিরকম হবে? 30 কেজি হবে না?
30 কেজি। হ্যাঁ, না না, আপনি খালি মাংস হইব।
এটা কি লাইভ ওয়েট হবে না মাংসের ওজন? মাংস 30 কেজি হবে।
আর লাইবোর্ডে যদি আপনি নেয়, লাইবোর্ডে বেশি 600, 650, আর ছোট্ট 550।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এইটা একটু দেখি, এইটা কত যাচ্ছেন?
এটা ধরেন আপনি চাচ্ছি, ধরেন এটাও ধরেন আপনি 35-36 দাম চাই, ধরেন 32-33 বেচা।
32-33 হলে বেচা হবে। এটার ওজন কি এটা সমান সমানই হবে মনে হয়?
হ্যাঁ, এটা ওজন ধরেন আপনি 32 কেজি হইব।
32 কেজি শুধু মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এগুলা দেখি একটু, এটা ওই ভাইয়ের কাছে দেন। এই যে এইটা, এটা কত যাচ্ছেন?
এটা ধরেন আপনার ভাই দাম চাচ্ছে, এখানে ধরেন আপনি 27-28, আপনি 23-24 ওখানে বেচা কেনা হইব।
23-24 হলে বেচা কিনি হবে না? আচ্ছা, এটার আমরা একটু মাঝখানে দিই, দর্শকরা দেখুক। এটার ওজন মাংস শুধু কতটুকু হবে?
মাংস আপনার ওজন আপনার এখানে 25 কেজি।
25 কেজি পাকাপাকি।
হ্যাঁ, পাকাপাকি 25 কেজি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই কালোটা, এইটা
এই কালোটা ধরেন আপনি এগুলো 26-27 এরকম।
26-27 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর ওজন কিরকম হবে?
ওজন আপনার 25-26 কেজি করে আছে।
25-26 কেজি করে আছে।
ওরা ধরেন আপনি 25 আছে, এটা ধরেন 27 আছে।
এইটা 27 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চান তাহলে?
এটা ধরেন দাম চাচ্ছি 28,000,
28,000। একেবারে বেচা বিক্রি কত হইলে?
বেচা বিক্রি আপনি 26-25।
25-26।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আরো তো এইদিকে আছে মনে না?
এইদিকে আছে ছোট আছে, ওই পাশে আছে সেখানে।
একটু উঠান দেখাই, একটু ছোটগুলো একটু দেখাই, ছোটগুলো তো দরকার, মানুষ দেখবে।
এইগুলো ছোটগুলো ধরেন আপনি লাইভ ওজন যদি নেয় কত আপনার বুঝছেন?
আচ্ছা,
লাইভ ওজন এগুলো আপনি বেশি 550।
লাইভ ওয়েটে যদি নেয় এটা স্কেলে দাঁড় করাবে, এটার ওজন যা হয় 550 টাকা হিসাব করে নিয়ে নিবে, এই তো?
হ্যাঁ, 550। হ্যাঁ, আর আপনি যদি বড়গুলো যেগুলো নেয় আপনি ওগুলো ধরেন 600 650 টাকা কেজি।
আচ্ছা, বড়গুলা যেগুলো দেখালাম ওগুলো 600 650 টাকা কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, Live weight.
আচ্ছা ঠিক আছে। এটা এমনিতে ঠিকা কত চাচ্ছেন?
এগুলো নেন ঠিক, আপনি ধরেন এগুলো দাম চাই ধরেন আপনার 13-14 হাজার, 10-11 হলে এগুলো বেচা হইব।
10-11। এটার ওজন কতটুকু হইব? মাংস
ওজন আপনি ধরেন 10 কেজি 11 কেজি।
10-11 কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এগুলো একটু দেখি, এই যে এই জোড়া কত চান? হ্যাঁ,
এ জোড়া ধরেন আপনার দাম চাই 25।
25,000 জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি হইব কততে?
বিক্রি ধরেন আপনার 22-23,
22। দুইটা ওজন কতটুকু হইব?
ওজন আপনার 22-23 কেজি আছে।
22-23 কেজি হবে দুইটা মিলে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো একটু দেখি।
এই যে এগুলো আপনার দেশি, আবার এগুলো সব এগুলো আমাদেরই, বুঝছেন?
আচ্ছা একটু উঠান। আচ্ছা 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 ঠিক আছে। এগুলা কিরকম দাম চাইতেছেন?
এগুলো ধরেন আপনার ভাই এগুলো দাম ধরেন কাঁচা জিনিস, এগুলো দাম চাচ্ছে আপনার ধরেন 18, 19, 20 এরকম দাম চাই, 14-15 হলে বেশি লাই।
18, 19, 20, 14-15 হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এ ধরেন আপনার 14-15 কেজি করে হবো।
এগুলো ওজন কিরকম? 14, মানে দামের কাছাকাছি আসলে ওজনটা হয়ে যায়,
হ্যাঁ, ধরেন এখন কিনা বেচা তো লাগে না, এখন ধরেন বর্তমানে এটা বাজার কমই আছে।
তার জন্য একটু কম কমই বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কত চান?
এটা ধরেন দাম চাই আপনি 22-23 দাম চাই, 16-17 হলে বেচা কেনা হইব কিনা,
16-17 হলে বেচা কিনে হবে। এটার ওজন কতটুকু হইব?
ধরেন 17-18 এরকম।
17-18 কেজি হবে। আচ্ছা ঠিক আছে। তারপরে ওই যে তিনটা বাঁধা আছে একবারে, ওইটা একটু দেখি আসেন।
ও তিনটে তো ওই আর একজনের সাইজের মাল, এই সাইজ সব আমাদের, বুঝছেন?
হ্যাঁ, ও আরেকজনের। আচ্ছা তাহলে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন যে ওই পাশে যাই।
আবার ওই পাশে আছে, আবার ওই যে ভেড়া আছে, খাসি ভেড়া আছে, গারল ভেড়া আছে। আপনার
আচ্ছা আচ্ছা, আমরা ছাগল দেখে জি।
কাস্টমার আপনার যে সাইজ লাগবে সব পথে আমাদের কাছে থাকে আল্লাহর রহমতে।
এই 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 সাদা কালো যেটা আছে এটা কত চান দাম?
এইখানে ধরেন ভাই আপনার দাম চাই ধরেন 15-16।
15,000 16,000 দাম চাওয়া।
হ্যাঁ, এখানে বেচা কিনা আপনার 12-13।
আচ্ছা, বেচা কিনি 12,000 13,000।
হ্যাঁ হ্যাঁ, ওজন আপনার ধরেন 13 কেজি আছে।
ওজন কি 12-13 কেজি হইব? 13 কেজি আছে।
আচ্ছা, তারপরে এই যে সাদা আর বিস্কিট কালার যেটা,
এই সাদাটা এগুলো আপনি ধরেন 14-15 দাম চাই, আপনি 11-12 হলে বেশি লাগে,
হ্যাঁ, 11-12 হাজার হলে বিক্রি করবেন।
বেশি লাগে। হ্যাঁ, ওজন আপনি ধরেন 13 কেজি আছে।
এটার ওজন কতটুকু হইব? ভাই আসসালামু আলাইকুম,
হলে কিতা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ছাগল কিনতে আসছেন, দেখতেছেন?
হ্যাঁ, হ্যাঁ দেখতেছি।
এটা দেখলেন নাকি?
হ্যাঁ, এটা দেখলাম।
কিরকম দাম চায়
এখনো দাম করি নাই, আসলাম এখন মাত্র।
দেখেন তো, দাম বলেন হয় নাকি দেখে আমরা একটু।
হ্যাঁ। আচ্ছা, কত হতে পারে এটা? দাম অনেক বেশি চাইছে।
কত চাইছেন?
14.5।
14.5। ভাইয়ের কত খাটে?
হুম। আমার তো এটা ওরকম পছন্দ হইতেছে না, আমি দেখে পরে করবো।
পছন্দ আরো দেখবেন আর কি। ঠিক আছে ভাই, দেখেন আমরা আর একটু।
বাজারে আছে 10টা দেখবো, একটা নিবো, ওই যে আরো আছে।
আচ্ছা, তারপরে আমরা এই দিকে একটু আসি। শাহিন ভাই, খুব সুন্দর তো এই ছাগলটা।
হ্যাঁ ভাই কর।
এটা কত চান দাম?
এগুলো ধরেন বড় ভাই আপনি দাম চাই ধরেন আপনার 19-20 দাম চাই, আপনি এগুলো ধরেন 15-16 এগুলো বেচা কেনা করি।
15-16।
হ্যাঁ, এগুলো ওজন আপনার 16-17 কেজি হইব।
এটার ওজন কিরকম হবে? 16-17 কেজি না?
হ্যাঁ,
এই যে এইটা কালোটা
কালোটা ধরেন আপনার একই সাইজ, সেম সেম, এখানে সবই আপনার এক সাইজ, সাদাটা একটু বেশি আছে।
একই সাইজ। তারপরে এই যে সুন্দর শিং, মাশাল্লাহ খুব সুন্দর ও দেখতে। ওর দাম কত যাচ্ছেন?
এটা ধরেন আপনার দাম চাই 23।
23,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কিনি
বেচা কেনা আপনি 18-19,
18-19। এটার ওজন কতটুকু হইব?
ওজন আপনি 20-21 কেজি আছে।
20-21 কেজি আছে। তারপরে
আর আপনার এইগুলো যদি লাইভ ওয়েট নেয়, আপনার লাইভ ওয়েটে এগুলো বেশি আপনি ধরেন 600,
লাইভ ওয়েটে নিলে দর্শক বড় সাইজে যেগুলো আছে এগুলা 600-650 টাকা হবে।
600, আর ছোটোর ভিতরে 550, আর বেশি বড়োর ভিতরে গেলে আপনি 650।
আর ছোটোর ভিতরে নিলে পড়বে 550-র ভিতরে লাইভ ওয়েট আপনারা নিতে পারবেন। আপনাদের এখান থেকে স্কেল আছে?
স্কেল আছে আপনার মাপি বেশি আল্লাহর মতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এগুলো আপনি ধরেন 600, ছোট্ট 550, আর বড়টা 650।
আচ্ছা আচ্ছা, তারপর ওই দুইটা একটু দেখি, এই যে এই সাদা কালার আর এই যে লাল কালার দেখা যাচ্ছে, এই যে এই দুইটা
আচ্ছা, এ দুটো দেখেন আপনি, সুন্দর কালার।
খুব সুন্দর।
হ্যাঁ, সাদা কালার।
হ্যাঁ, এই দুইটা জোড়া দাম চাই, জোড়া কত?
এ দুটো ধরেন জোড়া আপনি চাই ভাই 30।
30,000।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনি কততে?
বেচা কেনা আপনি ধরেন 25-26।
25-26।
হ্যাঁ,
দুইটার ওজন কতটুকু হইব মাংস?
মাংস ধরেন আপনি 25-26 কেজি আছে।
25-26 কেজি আছে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল ছাগলের দরদাম দেখানোর জন্য। আমরা চেষ্টা করলাম ছাগলের দর দাম ওজন সম্পর্কে একটা জানাতে, এবং লাইভ ওয়েটে যদি নিতে চান সেটার জন্য কি ব্যবস্থা আছে সেটা আমরা বলে দিলাম। আমরা এখন আছি পাবনার।
লাইভ বোর্ডে আপনার এগুলো ধরেন 550 করে, বুঝছেন?
আচ্ছা, 550 করে।
ছোটো গুলো 550 আর বড় গুলো 600।
জি, আমরা এখন আছি মিডিয়ামগুলো 600।
মিডিয়ামগুলো 600 আর একবারে বড় 650।
আমরা এখন আছি গাবতলীতে শাহিন ভাইয়ের কাছে, পাবনার শাহিন ভাই। ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে যান।
017 29 66 09 60।
017 29 66 09 60। ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আসেন, দেখেন, দেখে শুনে আপনারা জিনিস কিনতে পারবেন, এখান থেকে ছাগল নিতে পারবেন। এবং লাইভ ওয়েটে চাইলে সে ব্যবস্থা আছে, ভাইদের কাছে স্কেল আছে, স্কেলে দিয়ে যে দাম হয়, যে সাইজের উপরে ডিপেন্ড করে দাম, ওইভাবে আসলে আপনারা ছাগলগুলা কিনতে পারবেন। বন্ধুরা, ছাগলের ভিডিও অনেকে দেখতে চেয়েছেন, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে ছাগলগুলোর দর দাম এবং ওজন সম্পর্কে জানানোর জন্য। এই কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমরা যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আমাদের জানাবেন, শেয়ার করবেন প্লিজ। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।